নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 30 অফ জানুয়ারি, মঙ্গলবার। এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গত দুদিন থেকে ঠান্ডাটা হঠাৎ করে অনেকটা কমে গেল। মানে কিছুদিন ধরে যে হাড় হিম করা কনকনে ঠান্ডাটা ছিল সেটা এখন অনেকটাই কম। তবে ওই সন্ধ্যের দিকটায় আর মানে এই ভোরবেলার দিকটা ঠান্ডা লাগছে এখন। তুলতুল আজকে ওই 10টা 10-15 নাগাদ ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছে। আর এখানে যেহেতু একটু রোদ আছে তাই ওকে একটু রোদে বসিয়েছি। এই যে আমাদের ধানি বাইরে। সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি। মা এদিকে চুলে কালার করছে। এখন ও ঘরে বিছানাপত্রটা গোছাবো, কিছু বাসন কুসন আছে সেগুলো সব মাজবো, তারপরে দেখবো কি ব্রেকফাস্ট করি না করি। মা তো সকালে উঠে স্নান পুজো সেরে একটু চা মুড়ি খেয়ে নিয়েছে। এখন এ ঘরে বিছানাপত্রটা গোছাবো। কেমন করে বাজে মা ঘন্টা? হ্যাঁ, মা এখন ঠাকুরের বাসনগুলো মাজছে, তো ঘন্টাটাও নামিয়েছিল, ব্যাস ঘন্টা নিয়ে শুরু হয়ে গেছে। আর এদিকে আমি এ ঘরে বিছানাপত্র সব গুছিয়ে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রাখলাম। আজকে আর ব্রেকফাস্ট করতে ইচ্ছা করছে না, ভালোই লাগছে না। দেখি এবার দুপুরে রান্নাটা বসিয়ে দিতে হবে, অনেকটা বেলা হয়ে গেল। এখন বাজে 12:25। আর তখন বললাম না যে ব্রেকফাস্ট করতে আজকে ইচ্ছে করছে না, সেই জন্য সেভাবে কিছু করিনি, একটা বিস্কুট খেয়ে নিয়েছি। আর তখন ভাত বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে ভাত হয়ে গেছে। ভাতের মধ্যে তুলতুলের জন্য ডিম, আলু, ডাল এগুলো সেদ্ধ করে দিয়েছি। মা এখানে বেগুন ভাজবে, সেজন্য বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর গন্ধভাদাল পাতার বড়া করবে ওই মুসুরির ডাল দিয়ে। হ্যাঁ, এগুলো কাটছে। এখানে আমি আটাটা মেখে রেখে দিয়েছি, একবারই মেখে নিয়েছি রাতের জন্য। তুলতুলের জন্য ওদিকে দুধটা গরম করেও রেখেছি। আর এখানে ওর জন্য আপেল সেদ্ধটা করে নিয়েছি। কিছুক্ষণ আগেই ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম।
ওর কিছু জামা কাপড় আছে, মানে স্নানের জামা কাপড়, ওগুলো সব কাচতে হবে। আগে খাইয়ে দিই। আয় এদিকে আয়, চলে আয় মা, খেয়ে নে। তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে ওর স্নানের কিছু জামা কাপড়, গামছা এগুলো সব ছিল, এগুলো সব সার্ফের জলে ভিজিয়ে গাছ থেকে কিছু পেঁপে পারলাম। এই যে এই কটা পেরেছি, আর যেগুলো রয়েছে সেগুলো বড়ই ছোট ছোট, তাই ওগুলো ছেড়ে দিলাম গাছে। ভাবলাম পুঁইশাক নেব, কিন্তু পুঁইশাক নেওয়ার মতো নেই খুব একটা, সব পাতাগুলোতে একটু পোকা পোকা ধরে গেছে, তাই পুঁইশাকটা নেব না। গন্ধভাদাল পাতাও সবে উঠছে বলে ছেড়ে দিলাম, শুধু এবার পেঁপেই নিয়ে যাব। গতবার যখন এসেছিলাম পেঁপে, গন্ধভাদাল পাতা, পুঁইশাক এগুলো সব নিয়ে গেছিলাম। এই যে এই ডালটুকুই উঠছে, একটু ঝাপড়া হোক তারপর ওখান থেকে নেব। চলো মা চলো, ওদিকে চলো। তখন তুলতুলের স্নানে জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে মেলে এসে পুরো ঘরটা আরেকবার ঝাড় দিয়ে মুছে নিয়েছি, নিয়ে স্নানে গেছিলাম। স্নান সেরে ঠাকুর প্রণাম করে এখন রান্নাঘরে এসেছি। তুলতুলের জন্য ভাতটা বেড়ে নেব, আর এদিকে ওর ডালটা একটু গরম করে নিচ্ছি। মা আজকে রান্না করেছে ভাত, বেগুন ভাজা, গন্ধভাদাল পাতার বড়া, মুসুরির ডাল, আর এখানে আছে আমার জন্য রুটি। আর এর মধ্যে একটু আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধটা পরে মেখে নেব। আগে তুলতুলকে খাইয়ে নিই, খাইয়ে আগে ঘুম পাড়াই। তুলতুলের জন্য একটু ভাত, আলু সেদ্ধ, একটা ডিম সেদ্ধ আর একটু বেগুন ভাজা নিয়ে নিয়েছি। আর এখানে ডালটা গরম হচ্ছে। প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। ওদিকে ধানির খাওয়া হয়ে গেছে, এখানে মা খাচ্ছে, আর এখানে আমি আমার জন্য খাবারটা বেড়ে নিয়েছি। আর এই চাটনিটা মা ও বাড়ি থেকে করে এনেছিলেন, মানে যেদিনকে আমরা ট্রেনে উঠলাম 19 তারিখে করেছিলেন, আর নিয়ে এসে এই বাড়িতে ফ্রিজে রেখে দিয়েছিলেন। আমার মার কারোরই মনে নেই ফ্রিজ থেকে বের করার জন্য। আজকে নজরে পড়লো তো বের করলাম, তো দেখলাম ভালো আছে। এমনিতেই টমেটোর চাটনি এরকমভাবে করে রাখলে 20-25 দিন ভালো থাকেই।
এ তো আচার, একদম আচার।
হ্যাঁ, এবার লাঞ্চটা সেরে তারপরে কিচেনে দু একটা কাজ আছে সেগুলো সব করবো, বাসন কোসন আছে সেগুলো মাজবো। আগে লাঞ্চটা সেরে নিই। এখন বাজে 3:25। আর প্রতিদিনের মতন আজকেও আমি লাঞ্চ করে লাঞ্চের বাসন কোসনগুলো মেজে ধুয়ে রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে। তবে মা আর আজকে লাঞ্চের পর ছাদে আসেনি, মা ঘরে একটু রেস্ট নিচ্ছে।
আর এমনিতেও ছাদে রোদ নেই। আসলে সকাল থেকেই আজকে রোদ উঠেছে ঠিকই, কিন্তু রোদটা সেরকম বেশি চড়া নয়। গতকালকে এই সময় ছাদে যখন এসেছিলাম জামা কাপড়গুলো তুলতে, বেশ ভালো লাগছিল, রোদটা গায়ে লাগছিল। আর আজকে তো রোদই নেই, এই যে এখানে ছায়া হয়ে গেছে, কখনো ছায়া আর কখনো ওই হালকা হালকা রোদ এই। আর এই ওপরের ঘরে ভাবি লঙ্কার আচার করবে বলে লঙ্কাগুলো ধুয়ে ভালো করে মুছে রোদে শুকাচ্ছে। লঙ্কার আচার খেতে খুব ভালো লাগে, তবে বানানোও অনেক খাটনি। গত বছর তুলতুলের বড় মা এই লঙ্কার আচার বানিয়েছিল, প্রায় বোধহয় 1.5-2 কিলো লঙ্কার আচার। দেখতে কি ভালো লাগছে, একদম লাল লাল। এবার জামা কাপড়গুলো তো সেরকমই শুকিয়েছে, মানে আজ শুকনো হয়েছে সব জামা কাপড়ই। তো সব জামা কাপড়গুলো গিয়ে আবার নিচে মেলে দিতে হবে। নিচেও কিছু জামা কাপড় আছে, সেগুলো তুলে নেব, তারপরে আমি একটু শোবো। গুড ইভিনিং, এখন বাজে 6টা। আর তখন ছাদের আর নিচের সমস্ত জামা কাপড়গুলো তুলে সব জামা কাপড়গুলো ঠিকঠাক জায়গায় মেলে টেলে দিয়ে এসে আমি একটু শুয়েছিলাম। ওই আধ ঘন্টা 45 মিনিট মতন একটু ঘুমিয়েছিলাম। আর আজকে আমার ঘুম থেকে ওঠার আগে তুলতুল ঘুম থেকে উঠে গেছে। যাই হোক, ও উঠে নিজের মতো খেলছিল। তার 10-15 মিনিট পরেই আমি ঘুম থেকে উঠলাম। উঠে হাত মুখটা ধুলাম, ধুয়ে এখানে তুলতুলের দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি। এখানে মায়ের চা হচ্ছে, মাকে চাটা দিয়ে আমি সন্ধে দিতে যাব। তারপরে এই বাসন কুসনগুলো গোছানো আছে, আর মা ওদিকে টুকিটাকি জিনিসপত্রগুলো সব গোছাচ্ছে। মা ট্রেন আজকে রাত 10টা 10-এ, তো এখান থেকে ওই 9টা 20-25 নাগাদ বেরোবে। অটোওয়ালা দাদাকে বলাই আছে আগে থেকে। এখন বাজে 9টা। আর তখন সন্ধ্যাবেলা তুলতুলকে দুধটুকু খাইয়ে মাকে চা করে দিয়ে আমি সন্ধে দিলাম। আর তারপরে বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে নিলাম। কারণ আজকে মা চলে যাওয়ার পর তুলতুল মনটা খুব খারাপ থাকবে, মানে ভীষণ কান্নাকাটি করবে। গতবার তো কাঁদতে কাঁদতে ঘুমিয়েই পড়েছিল। যখন মা গেল তখন অতটা ওর কিছু মনে হয়নি, ঘরে ঢোকার পর অসম্ভব কান্নাকাটি শুরু করে দিয়েছিল। এবার কি করবে জানি না। যাই হোক, তো মা থাকতে থাকতে আমি বেশ কিছু কাজ গুছিয়ে নিয়েছি। আর ততক্ষণে মাও রুটিটা করে নিয়েছে, নিয়ে মা ডিনারটা নিয়ে নিয়েছে, কারণ এত তাড়াতাড়ি তো মার খাওয়ার অভ্যাস নেই। তাই মা রুটি, বেগুন ভাজা এগুলো সব নিয়ে নিয়েছে টিফিন বক্সে। আর এখানে আমার জন্য বেগুন ভাজা রাখা আছে, এখানে আছে আমার জন্য রুটি। ধানিকে গরম গরম রুটি করে খাইয়ে দেওয়া হয়েছে, আর তুলতুলে রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি।
আর সব ঠিকঠাক থাকলে আগামীকাল আমিও ও বাড়িতে চলে যাব, তাই আমিও কিছু গোছগাছ করে রাখলাম। সব তো করিনি, কালকে মানে গতকালকে দুটো ব্যাগ গুছিয়েছিলাম, আর আজকে এই ব্যাগটা গুছিয়ে রাখলাম। এখনও অনেক টুকিটাকি জিনিসপত্র গোছাতে হবে, সেগুলোই কালকে সারাদিন ধরে করব আর কি। বিকালের দিকেই যাব বাড়িতে। মা রেডি হয়ে গেছে, ব্যাগপত্র সব গোছানোও হয়ে গেছে। আর 15-20 মিনিটের মধ্যেই অটোওয়ালা দাদা চলে আসবেন। অটোওয়ালা দাদা অটো নিয়ে চলে এসেছে।
কি হবে এখন?
আর কিছুক্ষণের মধ্যে মা স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবে।
কি হবে এখন?
আর তুলতুল ভাবছে ও যাচ্ছে, কি খুশি। এই বাবা,
এখানে দিয়ে চালিয়ে নিয়ে যায়, নাহলে কান্নাকাটি করবো। ওইখানে গিয়ে নামা, আমি খুব কান্নাকাটি করবো, রাখতে পারবি না। হ্যাঁ ব্যাস ব্যাস বসে গেছে।
মামা চলো, মা চলো, এসো, চলে এসো। আমরা পরে যাব, আমরা পরে যাব, কালকে কালকে যাব আমরা বাবা, এসো মা, মামা এসো এসো, চলে এসো।
চলছে না বলে এরকম করছে।
তুলতুল তো কিছুতেই অটো থেকে নামলো না, তাই ওকে নিয়ে এই কিছুটা রাস্তা যাব, তারপর জোর জবরদস্তি হলেও নামিয়ে নিতে হবে, কিছু করার নেই। আরামসে বসে আছে মা, ভাবতেও পারছে না যে তুলে নেব। না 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 না, আসবে মা, আসবে, আবার আসবে বাবা, আমরা যাবো তো, কাঁদে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো। কি নেবে দোকানে বলো, কি নেবে, কি নেবে? এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো বাবা, কাঁদে না, কাঁদে না, চুপ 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 করো। দেখো তো কি নেবে মা, কি নেবে,
চুপ করো না, আমাকে তুলতে হবে না।
কি নেবে? দেখো দেখো দেখো, ও শোনা, ও শোনা নিয়ে গেল না। আচ্ছা ঠিক আছে, যাবো আমরা, যাবো।
স্প্রাইট।
এখন বাজে 11:20। আর তুলতুলকে তখন দোকানের সামনে অটো থেকে নামানোর পর ও ভীষণ কান্নাকাটি করছিল, তাই ওকে দোকানে নিয়ে গিয়ে একটা চকলেট কিনে দিয়ে একটু ভুলিয়ে ভালিয়ে ধীরে সুস্থে বাড়িতে নিয়ে আসলাম। তবে বেশিক্ষণ কাঁদেনি, 1-1.5 মিনিট মতোই কেঁদেছিল, তারপর চুপ হয়ে গেছিলো। ঘরে আসার পর আমি হাত মুখটা ধুলাম, ধুয়ে প্রথমে দুধটা গরম করতে দিলাম, কারণ রুটিটা আগেই ভিজিয়ে রেখেছিলাম আর আমি জানতাম যে আজকে এরকমই একটা সিচুয়েশান হবে। ততক্ষণ ও একটু খেলাও করছিল। তারপর দুধটা গরম হয়ে যাওয়ার পর দুধ রুটিটা খাইয়ে ওকে শুইয়ে দিয়েছিলাম। তো এতক্ষণ ধরে ওকে ঘুম পাড়াচ্ছিলাম, এই 5-7 মিনিট মতন হলো ও ঘুমাচ্ছে।
আর একটু ডিপ ঘুমাক, তারপর আমি মশারিটা টাঙিয়ে দেবো। এমনিতে অল আউট চালিয়ে দিয়েছি। আর মা কিছুক্ষণ আগে ফোন করেছিলেন। মা তো এমনিতেই ট্রেন ছাড়ার আধ ঘন্টা আগেই স্টেশনে পৌঁছে গেছিলেন। আর ট্রেন একদম ঠিক সময়েই ছেড়েছে। সব যদি ঠিকঠাক থাকে, মানে ট্রেন যদি লেট না থাকে, তাহলে কালকে 6টা 6:30টার মধ্যে হাওড়া পৌঁছে যাবে। তবে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মার 12টা বেজেই যাবে, 12টা 12:30। আর প্রতিবারের মতন এবারও যাওয়ার আগে আমাদের উভয় পক্ষের মন খারাপ, একটু কান্নাকাটি, এগুলো হয়েই থাকে, কিছু করার নেই। মার যদি সম্ভব হতো মা হয়তো আরও কিছুদিন থেকে যেত, কিন্তু যেহেতু ডিউটি আছে, ছুটিও শেষ, আর ওদিকেও দেখতে হবে, ওদিকেও রকি আছে, রকিকে দেখভাল কর, মানে সব কিছুই আছে বাধ্যবাধকতায়, তো মাকে যেতেই হলো। আসলে মা বাবার ভালোবাসা একরকম, আর ঠাকুমা, ঠাকুরদাদা, দাদু, দিদিমা, দিদুন এনাদের ভালোবাসাটা হয় একদম অন্যরকম। আর তুলতুলের ক্ষেত্রে ব্যাপারটা এরকম হয়েছে, তুলতুলের ঠাকুমা, ঠাকুরদাদা, দাদু তিনজনাই গত হয়েছে, তো রয়ে গেছে দিদুন। তো দিদুন চেষ্টা করে যে যতটুকু পারা যায় তাকে ভালোবাসা কি, ভালোবাসারও যদি অধিক কিছু হয় তাহলে সেটা। আর এটা তো আমাকে বলতেই হবে, আমি যত না তুলতুলকে ভালো বুঝি মা হয়ে, আমার মা মানে তুলতুলের দিদুন তুলতুলকে খুব ভালো বোঝে। কখনো ওর শরীর খারাপ হচ্ছে, মানে ও কেন কাঁদছে, ওর কোথায় কষ্ট হচ্ছে, 2 বছর হয়ে গেল আমিও এখনও ঠিকঠাক বুঝতে পারি না, কিন্তু মা ওকে ভীষণ ভালো বোঝে, সেজন্য খারাপটা আরও বেশি লাগে। মা চলে গেলে অবভিয়াসলি আমারও খুব খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, বললাম না, নিরুপায়। কালকে আমাদেরও বাড়িতে চলে যেতে হবে, তাই ঘরের সমস্ত কিছু তো মানে যা যা গোছগাছ করার করেই নিয়েছি, তবে তাও আগামীকালকে সারাটা দিন লেগে যাবে দৌড়াদৌড়ি করতে, মানে গোছগাছ করতে। আর যাওয়ার সময় তো প্রতিবার এত যে হুটোপাটা লাগে, কি করে লাগে কি জানি, সকাল থেকে গোছাতেই থাকি গোছাতেই থাকি, গোছানোই আর যেন শেষ হয় না। তাই আজকে চেষ্টা করব রাত্রেবেলা, একটু রাত হবে শুতে শুতে আমার হয়তো, কিন্তু তবুও আজকে রাতে চেষ্টা করব যতটা সম্ভব গুছিয়ে রাখার, কারণ এমনিতেই ঠান্ডা ভোর মানে সকাল সকাল অতটা ওঠা যায় না। তবুও আমি প্রতিদিন 6:30 7টার মধ্যে উঠেই পড়ি, কিন্তু কাল যদি একটু দেরি করে উঠি তাহলে সমস্ত কাজ উল্টোপাল্টা হয়ে যাবে। তাই চেষ্টা করব রাতেই কিছুটা কাজ এগিয়ে রাখার, যাতে দেরি করে উঠলেও অতটা অসুবিধা না হয়।
এখন তো 11:30 প্রায় বেজেই গেল। ওকে মশারিটা টাঙিয়ে দেবো, দিয়ে তারপরে আমি ডিনারটা সেরে নেব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.